নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আজকে আমরা এসেছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে সিএফএল এর ক্লাব ট্যুরে, যেখানে এসে দেখতে পাচ্ছি সুরুচি সংঘ, তারা কিন্তু অনুশীলন সারছে। কলকাতা লিগের পুরোদমে অনুশীলন চলছে, কোচ রঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে অনুশীলন চলছে। এবং সুরুচি সংঘ গতবার প্রথমবার সিএফএল এর প্রিমিয়ার ডিভিশন খেলে তারা সুপার সিক্সে কিন্তু জায়গা করে নিয়েছিল। এবছরও কিন্তু তাদের লক্ষ্য সুপার সিক্স খেলা এবং তাদের যে গ্রুপে রয়েছে মোহনবাগান, ইস্টবেঙ্গলের মতো বেশ শক্তিশালী দল কিন্তু তাদের গ্রুপে রয়েছে। সুতরাং তাদের কাছে কিন্তু বেশ চ্যালেঞ্জিং। কিন্তু আজকের এই হালকা হালকা মেঘলা ওয়েদার রয়েছে এবং প্র্যাকটিস ম্যাচ চলছে, আমরা দেখতে পেলাম এসে প্রথমে প্র্যাকটিস ম্যাচ খেলানো হচ্ছে এবং বেশ কিছু ফিটনেস ট্রেনিংও চলছে। আসুন দেখে নেওয়া যাক তাদের অনুশীলনে কিছু মুহূর্ত।
এই মুহূর্তে আমি রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। সুরুচি সংঘের অনুশীলন শুরু হয়েছে। আমাদের সঙ্গে রয়েছে কিছু প্লেয়াররা। আসুন তাদের সাথে জেনে নিই তাদের অনুশীলনের সম্পর্কে।
এবছর হচ্ছে সুরুচি সংঘের যে দল, তুমি একজন সিনিয়র ফুটবলার হিসাবে কিভাবে দেখছো যে এবছর দলের কিভাবে প্রিপারেশন চলছে? কোচ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন দায়িত্বে।
ঠিক আছে, টিম বাঙালি প্লেয়ার আছে অনেক, বাইরের 6-7 জনা প্লেয়ার নেওয়া হয়েছে।
তো ঠিক আছে, প্র্যাকটিস 2 সপ্তাহ হয়েছে। আজ ফার্স্ট একটা প্র্যাকটিস ম্যাচ খেললাম অ্যাডামাস ইউনাইটেডের সাথে। তো ঠিক আছে, আরও ইমপ্রুভ করবো আমরা প্র্যাকটিসে। পরের সপ্তাহতেও হয়তো 2-3টে ম্যাচ খেলতে পারি। তো যেখানে ভুল ভ্রান্তিগুলো আছে ম্যাচের, সেগুলো প্র্যাকটিসে আমরা রিকভারি করে কলকাতা লিগের জন্য প্রস্তুতি ভালো নেব।
দলের সিনিয়র জুনিয়র বন্ডিং কেমন রয়েছে?
হ্যাঁ, ঠিক আছে, জুনিয়র প্লেয়ার আছে, বেশিরভাগ সব জুনিয়র প্লেয়ার, সিনিয়র প্লেয়ার 7-8 জন আছে বাঙালি। ঠিক আছে, সব ড্রেসিং রুম ঠিক আছে, মাঠেও ঠিক আছে, আমাদের সাথে সহযোগিতা করছে শুভদা আছে, ঠিক আছে।
যদি আমরা প্রতিপক্ষ দল দেখি, এবার তোমাদের গ্রুপে মোহনবাগান, ইস্টবেঙ্গল থেকে শুরু করে বেশ কয়েকটা কাস্টমস রয়েছে, কালীঘাট এমএস রয়েছে, বেশ কয়েকটা শক্তিশালী কিন্তু দল রয়েছে, আর্মি রেড রয়েছে।
না, ঠিক আছে, আমরা ফার্স্ট ম্যাচ নিয়েই ভাবছি। আমাদের মনে হয় ফার্স্ট ম্যাচ আর্মি রেড, তো আমরা ফার্স্ট আর্মি রেডকে নিয়ে ভাবছি, তারপর ম্যাচ বাই ম্যাচ আমরা ভাবছি।
হ্যাঁ, তো শুরুতে বলো যে কেমন গোলকিপার লাইন এবছর কেমন রয়েছে এবং কিভাবে প্রস্তুতি চলছে?
না, গোলকিপার লাইন ভালো আছে। লাস্ট ইয়ার আমি আর লালটুদা ছিলাম, আছি, আর দুটো জুনিয়র গোলকিপার নিয়েছি, মানে সিনিয়র জুনিয়র মিলেই টিমটা হয়েছে। আর গোলকিপার কোচ আছে সুশান্ত স্যার, উনি ভালো প্র্যাকটিস করেন, লাস্ট ইয়ারও খেলেছি। তো লাইন আপ সিনিয়র জুনিয়র মিলে সবাই খেলা ছেলে ভালো।
লাস্ট ইয়ার তুমি এখানে খেলেছো এবং সেই হিসাবে আমি জানতে চাইবো যে গত বছর আমরা দেখেছিলাম প্রথমবার প্রিমিয়ারে খেলতে এসে সুরুচি সংঘ কিন্তু সুপার সিক্সে কোয়ালিফাই করেছিল, একটা দারুণ পারফরমেন্স করেছিল। এবছর আবার আজ অবশ্যই একটা চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু ঝাঁপাবে, সেক্ষেত্রে কি মনে হচ্ছে?
আমরা চ্যাম্পিয়নশিপের জন্যই নেমেছি মাঠে। ভালো টিম হয়েছে, আগের বছর থেকেও কিছু অভিজ্ঞ প্লেয়ার এসেছে, বাঙালি ছেলেগুলো খুব ভালো এসেছে, বাইরের ছেলেগুলোও ভালো। রঞ্জন স্যার মানে জুনিয়র সিনিয়র মিলিয়ে খুব ভালো টিম করেছে। তো টিম মনে হয় আগের থেকে অনেক ব্যালেন্স হয়েছে, আর আমাদের মানে এমটাই চ্যাম্পিয়ন হওয়ার জন্য, তো ওটা নিয়েই ভাবছি আমি।
নিজের পার্সোনাল পারফরমেন্স নিয়ে কতটা আশাবাদী ভালোভাবে?
অবশ্যই মানে একটা ব্রেক গেল সন্তোষ ট্রফির পর, তারপরে আবার এখন প্র্যাকটিসটা শুরু হলো, এর জন্য একটু এক্সট্রা প্র্যাকটিস দরকার। তো অবশ্যই চেষ্টা করবো লাস্ট ইয়ার থেকেও ভালো খেলা।
গত বছরও দেখেছিলাম যে সুরুচি সংঘের হয়ে তুমি খেলেছিলে এবং একটা 3টে গোল করেছো, একটা ভালো পারফরমেন্স ছিল। সুতরাং এবছর আবার একটা মরশুম শুরু হচ্ছে, কি এক্সপেকটেশন রয়েছে?
আমি কয়েকদিন আগে জয়েন করেছি, বাট টিম দেখে তো মনে হচ্ছে খুব ভালো টিম হয়েছে। তো আমরা আশাবাদী, আমাদের কোচও সবার মানে বলেছেন যে চ্যাম্পিয়ন হতেই হবে এবছর। তো সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি, ভালোই প্র্যাকটিস হচ্ছে মোটামুটি প্রি সিজন।
কোচ রঞ্জন ভট্টাচার্য কিভাবে অনুশীলন করাচ্ছে, কারণ দলের ফিটনেস থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলোর উপর কতটা জোর দেওয়া হচ্ছে?
অবশ্যই স্যার আছেন, তারপরে আমাদের ফিজিক্যাল ট্রেনার মিলন দা আছে, অ্যাসিস্ট্যান্ট কোচ শুভদা, সৌরভ দা আছেন, সবাই মিলে ভালো করে আমাদের প্রি সিজনটা করাচ্ছেন। ও রঞ্জন স্যার অবশ্যই আছেন।
নিজের ব্যক্তিগত পারফরমেন্স, গত বছর তো আমি দেখেছিলাম তুমি কিন্তু বেশ কয়েকটা গোল করেছিলে এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে গত বছর যেটা হচ্ছিল যে হয়তো প্লেইং ইলেভেন একদম শুরু থেকে সব ম্যাচে আমরা দেখতে পাইনি, এবছর কি সেই আশাটা রয়েছে যে এবছর যে প্লেইং ইলেভেনে একদম শুরু থেকে সব ম্যাচে দেখতে পাবো?
সেটা তো অবশ্যই চেষ্টা করবো, নিজের 100% দেবো প্র্যাকটিসে, এভরি প্র্যাকটিস। তো সেটা খেলাবে কি খেলাবে না সেটা কোচের উপর, বাট আমি আমার 100% অবশ্যই দেবো।
আমাদের সঙ্গে রয়েছেন সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্য। রঞ্জন দা, স্বাগত জানাই ময়দান আপডেটে। এবং শুরুতেই আপনার কাছে যেটা জানতে চাইবো, তো গত বছর আজ প্রথমবার প্রিমিয়ার এসেছিলেন এবং আপনি বলেছিলেন দলকে সুপার সিক্স তুলবেন, এটা আপনার চ্যালেঞ্জ ছিল এবং তুলে দেখিয়েছেন। এবছর কি চ্যালেঞ্জটা আরো বেশি বা কিছু বড় সড়ো কিছু থাকছে?
এবছর অ্যাকচুয়ালি আপনার যেটা প্ল্যানিং আর কি, সুরুচি সংঘ একটু অন্যরকমভাবেই ভাবছে। তো সেটা আগে এক সারা বছর ধরেই আমরা কম বেশি টিমটা তৈরি করার চেষ্টা করেছি। তো একদম সামনের সারিতে থাকার ইচ্ছা নিয়েই এবার কি বলে আমরা কি বলে টিম করেছি এবং সেই লক্ষ্যেই পৌঁছাবার জন্য, হ্যাঁ, যে যাতে সুরুচি সংঘ অ্যাকচুয়ালি আমি নিজের কথাই বলি যে সব ডিভিশনেই আমার টিম ওঠানো আছে, চ্যাম্পিয়ন রানার্স যাই হোক। আমি ফিফটি আপনার নার্সারি ডিভিশন থেকে up to first division premier B যখন ছিল তখন, তো সব ডিভিশনেই আমার দিয়ে আমাকে আমার কোচিংয়ে আমার গাইডেন্সে টিম উঠেছে। একমাত্র এই জায়গাটাই আমি কি বলে চ্যাম্পিয়ন হতে পারিনি। থার্ড পজিশনে অবধি আমার কেরিয়ারে কলকাতা লিগে প্রিমিয়ারে আমার থার্ড পজিশন লাস্ট। তো এইটাকে আর একটু ইমপ্রুভ করতে চাইছি আমি, যে লক্ষ্য 1 নম্বর হওয়ার, সেই লক্ষ্য নিয়ে এবছর এগোচ্ছি। দেখা যাক কি বলে, ছেলেদেরকে বারবার বোঝাবার চেষ্টা করছি।
অ্যাকচুয়ালি আমাদের যে টিমটা এবছর হয়েছে, বাইরের কিছু ছেলে রয়েছে, বেঙ্গলের কিছু ছেলে রয়েছে, আর সর্বোপরি মাথার উপরে আমাদের যে রঞ্জন ভট্টাচার্য রয়েছে, তো ওকে টিডি হিসেবে এখানে দেখা হয়, বাট ওর টিডিটা ওভারঅল ওই এই জায়গাটাকে মেনটেন করে। তো ওর সায়ন্যে আমরা সবাই মিলে রয়ে প্রত্যেকে প্রত্যেকের ডিউটিটা পালন করছি। ছেলেদেরকে যেভাবে ছেলেরা বাইরে থেকে এসে এখানকার ছেলেরা সবাই মিলে কম্বিনেশন করে চেষ্টা করা হচ্ছে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। সেটা ও যখন রয়েছে আশা করি সেই জায়গাটা আমরা ফুলফিল করতে পারবো।
আপনার গোলকিপিং লাইন নিয়ে কি বলবেন? গোলকিপার
গোলকিপার আমার লাইন আপ দুর্দান্ত, শুভম রয়েছে, লালটু রয়েছে, দুজন জুনিয়র ছেলে রয়েছে, রাহুল ভট্টাচার্য আর আমাদের বিজয়। তো ওদের প্রত্যেকের পোটেনশিয়াল রয়েছে, কে খেলবে সেটা কোচেস রয়েছে, ডিসাইড করবে। পারফরমেন্স, যে প্র্যাকটিস পারফরমেন্স ভালো হবে তাকেই খেলানো হবে।
এই আপনাদের দল সম্পর্কে কি বলবেন? এবছর সুরুচি সংঘের দল কেমন হয়েছে?
এবারে আমাদের একটা টার্গেট আছে, হ্যাঁ, সেই টার্গেটটাকে সামনে রেখে রঞ্জনদা সেইভাবেই টিমটা করেছে। তো সেই টার্গেটটা অ্যাচিভ করার জন্য যা যা ফুটবল প্রসিডিওর দরকার সেই প্রসিডিওর অনুযায়ী আমাদের প্র্যাকটিস শুরু হয়েছে, সেইরকমভাবেই আমরা প্রিপারেশন নিচ্ছি। আর দেখা যাক তারপর ফাইনালি কি করা যায়।
প্র্যাকটিস তো আজকে পুরোদমে চলছে দেখছি, এবং ম্যাচও খেলছেন। আজকে দেখলাম যে অ্যাডামাসের সঙ্গে ম্যাচ হলো, এরকম আর কি কি প্ল্যানিং রয়েছে? ম্যাচ আরো কি ম্যাচ খেলা হবে?
আমরা 14 আরও ম্যাচ খেলবো। আমরা 14 মে থেকে ফার্স্ট প্র্যাকটিস শুরু করি এবং আজকে আমরা অ্যাডামাসের সাথে ফার্স্ট ম্যাচ খেললাম এবং আমরা আগামী সপ্তাহ থেকে চেষ্টা করবো বা খেলবো, প্রত্যেক সপ্তাহে একটা করে ম্যাচ খেলার চেষ্টা করবো।
ফিজিও হিসেবে আজ অনেকটাই কিন্তু চ্যালেঞ্জিং থাকে প্লেয়ারদেরকে ফিট রাখা, সবসময়ের জন্য প্লেয়ারদের ইনজুরি থেকে বাঁচানো, সেই ব্যাপারটা কিভাবে সামলানো পরিকল্পনা রয়েছে?
এই সবে আমাদের প্র্যাকটিস স্টার্ট হয়েছে। স্যার যেভাবে প্র্যাকটিস করছে, স্যার যেভাবে আমাদের গাইড করাচ্ছে, সেইভাবে আমরা যাচ্ছি। আমরা চেষ্টা করব যাতে আমার ফুল টিম, ফুল স্কোয়াড সারা বছর সেফ থাকে, ইনজুরি না থাকে। এটা আমার কাজ, আমি 100% সেটা দেওয়ার চেষ্টা করব।
লং প্রসেস, কারণ এতগুলো ম্যাচ খেলতে হবে এবং গত বছর থেকে যেমন ম্যাচের সংখ্যা বেড়েছে প্রিমিয়ার এবি মিশিয়ে দেওয়ার পর, প্রায় 4 মাস 4.5 মাসের একটা লিগ, সেক্ষেত্রে আজ ইনজুরি তো একটা সমস্যা থাকেই।
হ্যাঁ, দেখুন, এটা তো সবসময় চ্যালেঞ্জিং ব্যাপার আছে। তো আমাদের সেই অনুযায়ী প্র্যাকটিস যখন থেকে স্টার্ট হয়েছে, সেই অনুযায়ী একটু ফিটনেসের ওপর, একটু ওয়েট ট্রেনিংয়ের ওপর আমরা সেই জন্য যাতে ফার্স্ট টাইম প্রি সিজনটা করা হচ্ছে, যাতে ইনজুরিটা না আসে পরবর্তীকালে। তো চেষ্টা করে যাবো আমরা যাতে ইনজুরিটা না আসে, সেই হিসাবেই করা হচ্ছে।